স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
দুধের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশন এ মধু, বি আখরোট, সি খেজুর, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি খেজুর। পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? অপশন এ দুই থেকে পাঁচ লক্ষ, বি ছয় থেকে দশ লক্ষ, সি আট থেকে বারো লক্ষ, নাকি ডি চোদ্দ থেকে ষোলো লক্ষ? সঠিক উত্তর বি ছয় থেকে দশ লক্ষ। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরো দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ আলসার রোগী, বি জন্ডিস রোগী, সি হার্টের রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর সি হার্টের রোগী। কোন মশলা খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? অপশন এ লবঙ্গ, বি এলাচ, সি জিরা, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে আমাদের শরীরের কি হয়? অপশন এ মস্তিষ্কের ক্ষতি হয়, বি শরীর দুর্বল হয়, সি মাথার চুল ওঠে, নাকি ডি মেজাজ খিটখিটে হয়? সঠিক উত্তর সবগুলোই। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Option A Iceland, B Scotland, C Bhutan, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ আইসল্যান্ড। কোন দেশে আঠারো বছর বয়স হলে ছেলে এবং মেয়ে উভয়কে সেনাবাহিনীতে যোগদান করতে হয়? Option A Singapore, B Vietnam, C Israel, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি ইসরায়েল। কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? অপশন এ নারিকেল তেল, বি ঘৃতকুমারী তেল, সি বাদাম তেল, নাকি ডি সরিষার তেল?
সঠিক উত্তর বি গীতকুমারী। কি খেলে শরীরের মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ দুধ, বি সিদ্ধ ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি সিদ্ধ। শরীরে কিসের মাত্রা অতিরিক্ত থাকলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে? অপশন এ ক্লান্তি, বি বিষণ্ণতা, সি মানসিক চাপ, নাকি ডি উদ্বেগ? সঠিক উত্তর সবগুলোই। বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে? অপশন এ কুকুর, বি বিড়াল, সি গরু, নাকি ডি ছাগল? সঠিক উত্তর বি। কাঁচা পেঁপের তরকারি খেলে শরীরের কোন রোগ প্রতিরোধ হয়? Option A cancer, B cholesterol, C jaundice, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের শরীরের ওজন কমে? অপশন এ আপেল ফুল, বি টগর ফুল, সি গোলাপ ফুল, নাকি ডি বকুল ফুল? সঠিক উত্তর এ আপেল ফুল। কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? অপশন এ পাট শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর এ পাট শাক। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো গোসল করত না? Option A Rome, B Bharat, C Mongolia, নাকি ডি চীন? সঠিক উত্তর সি মঙ্গোলিয়া। শরীরে কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option A vitamin K, B vitamin E, C vitamin B six, নাকি ডি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর ভিটামিন বি সিক্স এবং ভিটামিন। কোন শাক আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধ করে? অপশন এ কচু শাক, বি লাল শাক, সি মূলা শাক, নাকি ডি কফি শাক?
সঠিক উত্তর বি লাল শাক। পৃথিবীতে এমন কোন প্রাণী যার কোনো রোগ হয় না? অপশন এ কুমির, বি শিয়াল, সি সিংহ, নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তর ডি হাঙ্গর। কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ গর্ভবতী নারী, বি অ্যালার্জি রোগী, সি কিডনি রোগী, নাকি ডি শ্বাসকষ্ট রোগী? সঠিক উত্তর সবগুলোই। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশন এ খেজুর, বি লবণ, সি মধু, নাকি ডি মিশ্রি? সঠিক উত্তর সি মধু।